যে a minus b equal 4 এবং a b equal 60 হলে a plus b এর মান কত হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে a minus b equal 4, a b equal 60। তাহলে এখন এখান থেকে আমাকে বের করতে হচ্ছে a plus b। তাহলে এখানে লিখতে পারি আমরা জানি a plus b whole square সমান কি হয়, লিখতে পারি a minus b whole square plus 4ab। তাহলে এখানে আমার কত a minus বির মান দেওয়া আছে কত 4। তাহলে আমরা a minus বির মান যদি 4 বসাই, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস এখানে 4 আর এ বির মান দেওয়া আছে কত 60, তাহলে 60 বসাইলাম। তাহলে এখান থেকে 4 4 স্কোয়ার করলে আমরা যদি করি দুটো 4 যদি গুণ করি 4 গুণন 4 তাহলে কত হচ্ছে 60, তাহলে 16। আর এখানে আমরা 4 6 কত, আবার 4 এবং 6 গুণ করলে 4 6, তাহলে 4 আর 6 গুণ হচ্ছে কত 24, আর এখানে 0 আছে 0, তাহলে আমার এখানে হচ্ছে কত 16 প্লাস এখানে হচ্ছে আমার কত 240। এই 240 আর 16 যদি আমরা প্লাস করি তাহলে পাবো হচ্ছে হলো 256। এখন এখানে আমার কি স্কোয়ার আছে না, এই স্কোয়ারটাকে আমি কি করব এই 256 এর উপর রুট ওভার করে দেব। তাহলে আমার এখানে আছে 256, যদি আমরা রুট ওভার করি তাহলে আমরা এখানে পাবো 16। তাহলে অতএব আমরা লিখতে পারি তাহলে a plus b equal হচ্ছিল 16 অ্যান্সার। আমরা আরো একভাবে অঙ্কটা করতে পারি। তাহলে দেখো আমরা এখান থেকে এটাকে বিকল্প নিয়মে করব। তাহলে আমরা যদি বিকল্প নিয়মে করি, তাহলে বিকল্প নিয়মে যদি আমরা করি তাহলে এখানে আমার দেওয়া আছে কত, তাহলে a minus b equal 4। এটাকে আমরা কি করব উভয় পাশকে বর্গ করে দেবো। তাহলে a minus b whole square equal কত 4, তারপর হোল স্কোয়ার। তাহলে আমরা যদি a minus b whole square সূত্র বসাই তাহলে আমার অনুসিদ্ধ সূত্র কি হবে, তাহলে a এখানে মাইনাস তাহলে কি হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, প্লাস b তারপর whole square minus 4ab, আর এখানে 4 4 গুণ স্কোয়ার যেহেতু আছে তাহলে 4 4 গুণ করলে হলো 16। তাহলে এখানে বা আমার এখানে যদি আমার a plus b এর মানটা বের করতে হবে তাহলে আমরা a plus বিটাকে রাখবো, তাহলে প্লাস b তারপর স্কোয়ার মাইনাস এখন এখানে 4 আর এ বির মান আছে কত আমার 60, তাহলে 60 ইকুয়াল কত 16। তাহলে বা তাহলে আমরা যদি এখানে a plus b all square, আর এটা প্লাস মাইনাস আছে বা গিয়ে কি যাবে প্লাস হয়ে যাবে, তাহলে 16 প্লাস 4 আর 6 গুণ হচ্ছে 24, তাহলে 24, আর এখানে একটা 0 আছে, আমরা 0 বসাই দিলাম। তাহলে আমার এখানে থাকতেছে কত A plus B all square, এই 240 আর 16 প্লাস করলে হচ্ছে 256। তাহলে আমরা এখানে যদি এ প্লাস বি এই স্কোয়ারটাকে যদি আমরা পাশে নিয়ে গেলে তাহলে রুট ওভার হয়ে যাবে, 256কে রুট ওভার করলে আমরা পেয়ে যাচ্ছি এ প্লাস বি ইকুয়াল হচ্ছে হলো 16 অ্যান্সার।